আর দুই, আমাদের গাড়ি ভাড়াটা লাগবে না।
আল্লাহ রে, আজ কোন জায়গায় পড়েছি রে, আর হবে না রে।
আলহামদুলিল্লাহ।
দুইটি, তিনটি, এই চারটি, এই টাকা দাম।
হ্যাঁ, আমি গরু কিনে খুশি, আমার গরুটা পছন্দ হয়েছে, কালারটাও খুব সুন্দর।
দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছে। বন্ধুরা, আমরা আছি গভীর রাতে এই গাবতলী গবাদি পশুর হাটে। এই হাটে রাস্তার মাঝখানে যে অস্থায়ী ব্যাপারীরা আছে, বিভিন্ন জায়গা থেকে এসেছে, তারা গরুর কেমন দাম চায়, বিশেষ করে মাঝারি গরু, সেই বিষয়টা একটু তুলে ধরতে চাই। তার আগে একটু বলতে চাই, কোরবানির মাংস ভাগাভাগি করার জন্য ফ্লোরে যখন আপনারা রাখবেন তখন কিন্তু দেখা যাবে রক্তের ছোপ ছোপ দাগ এবং তেল চর্বির দাগ কিন্তু রয়ে যায়। বাজারের যে কোনো প্রোডাক্ট দিয়ে পরিষ্কার করলেও এই দাগগুলো কিন্তু সহজে যেতে চায় না, এবং এমনকি দেখা যায় এক ধরনের স্মেল হয়, যার কারণে রুমকে অনেকটা কিন্তু কষাইখানার মতো মনে হতে পারে। এজন্য আপনারা যদি লাইজল ব্যবহার করেন, দেখবেন রুমের ফ্লোর হবে ঝকঝকে তকতকে এবং কোনো ধরনের গন্ধ থাকবে না, বেশ স্বাচ্ছন্দ্য বোধ করবেন। এজন্যই বলছি বন্ধুরা, আপনারা কোরবানিতে লাইজল নিন, ঘর রাখুন কমপ্লিট ক্লিন।
কুরবানি ঈদে লাইজল নিন, ঘর রাখুন কমপ্লিট ক্লিন।
এই যে প্রথম যে গরুটা ধরে রেখেছে, দেশি গরু, এখানে এর মধ্যে কিন্তু দামাদামি হচ্ছে। তার ভাই কত হবে?
1,30,000।
বেচা কেনা কত?
বেচা কিনা 1,20,000।
না, 1 লাখ, 1 লাখ 5,
1 লাখ বাঁচাই না, 1,30,000, 1 লাখ 25 কিনা।
1 5। আচ্ছা, আরো 3000 বানালাম, 1 8 ফাইনাল, একদম হবে হবে হয়েছে ভাই।
হবে না,
কি বলে জনগণ, কি বলে? 1 লাখ 8 হবে আরে কেমনে হয়?
না,
এই গরুতে কি আছে বলেন তো? শরীরে কিছু নাই, মানে গরুতে ছাদ ঢালাই দিছে, সব রড বের হয়ে আছে।
খাইতে দিতে পারিনি, খাইতে দিতে পারিনি।
আচ্ছা যাই হোক, আরে মরণ রে, যাই হোক, এর হবে 108
কইলো না দিবেন?
দেন,
ওই মিয়া বিজ্ঞান এদিকে আও।
যান। 1 8 বলছে, বলছে ভাইয়েরা, একেবারে বলছে। আলহামদুলিল্লাহ।
লইবা এটা? আপনি দিবেন এক আটে?
যান।
হ্যাঁ, এক আটে।
এর মধ্যে কিন্তু আলাপ আলোচনা চলছে, দেখা যাক। দেখেন দেখেন দেখেন, 1,08,000-এ কিন্তু ওইদিকে দেখেন ক্রেতা ভাইয়ের একটু দেখছে, যাক হয়ে গেলে হয়ে যাক, মাশাল্লাহ। দেখার পর পরে ইনশাল্লাহ ওইদিকে হয়ে গেলে জানাবো। এর মধ্যে আরো 2-3টা গরু দেখছি, এগুলো একটু জানাতে চাই। বাবা এটা কত
1,65,000।
বেচা কেনা কত সেটা বলেন।
বেচা কেনা 55 লাগবো।
55? না, 55 হয় না, আরো কমান।
না।
30, 30, 30 হবে না?
না বাবা, না না বাবা, না বাবা, এগুলো ছাড়ো ওটা কই
32 হওয়া লাগে তো, চামড়া মোটা। বাড়ি বাড়ি কই?
দেশি গরু। আমি গরু নিচ্ছি,
দেশাল বাচ্চা, দেশাল দেশাল।
হ্যাঁ আচ্ছা জি, এটা কত?
সবাই ভিডিও করে আছে, আমাকে আমি রিপন বেড়ে দেখলাম না।
ওটা 65,
65। বেচা কেনা
55।
55।
হয়ে গেছে, হয়ে গেছে। আচ্ছা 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 দর্শক, আর একটা গরুরটা একটু জানায় দাঁড়ান এক মিনিট।
একটু রিপন ভাই একটু এনে আসেন।
জি ভাই, এই দুটো গরু জানায় একটু। এদিকে দুটো গরু আছে, একটু ওই পাশ থেকে দেখাতে চাই। এটা কেমন চাইছিলেন আপনি?
আমি চাচ্ছি 165।
165।
জি।
বেচা কেনা
বেচা কেনা 60 হলে।
60, 50 ভেঙে হবে না ভাই, বেশি হয়ে যায় তো তাহলে।
জি। 50 ভেঙে হবে না,
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এরপরে পাশেরটা একটু দেখাতে চাই।
বেশি ভেঙে গেল।
না 50 ভেঙে বলছি আমি। <laughs> এটা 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 কত চাচ্ছিলেন ভাই?
এটা এটা চাচ্ছে আপনার হলো 60,000।
হ্যাঁ, বেচা কেনা
বেচা কেনা এখন বলতে হবে কত দিবে, জানি এখন কত দিছে।
মানে খালি 60 চাইছেন না 160 চাইছেন?
160
115 দেই।
হবে না ওসব দামে।
খুব ভালো দাম করছি হিসাব করে কিন্তু।
খুব ভালো।
3 মণ গোস্ত।
হ্যাঁ ঠিক আছে, এভাবে হোক।
হ্যাঁ হয় না?
আর 3000 দিলাম।
আরো 3000 দিচ্ছেন। দেখেন এখানে কিন্তু কাস্টমার সরাসরি বলছে।
যান, আর 3000।
আমি পাচ্ছি না বড় ভাই, আমি পারবো না।
118 হবে?
আরো দুই একদিন পরে পারবেন মনে হয়, ঈদের পরে নাকি?
আর কখন দিবে?
দেখি।
আর না দিলে আর কখন দিবেন?
আচ্ছা আচ্ছা ঠিক আছে দর্শক, আমরা একটু জানানোর চেষ্টা করলাম। এরই মধ্যে গরু কিনে ফেলেছে, আমরা একটু সেই গরুটা দেখাতে চাই।
এ ভাই এদিকে
মাশাল্লাহ মাশাল্লাহ, আর একটা সুঠাম দেহের গরু। এরই মধ্যে কিন্তু আমাদের আবুল ভাই এখান থেকে আলাপ আলোচনা করে কিন্তু হয়ে গেল।
আর এই বাবা এদিকে আও। এই এই যে ভাই,
কারা আছে? ও ছোট্ট বাবু নিয়েছে। ভাই একটু সামনে থেকে দয়া করে সরবেন, আমাদের ক্যামেরা একটু দেখতে যান, আমাদের প্রচুর ক্যামেরা আছে সামনে, ক্যামেরার সামনেই বেচা কেনা হবে।
হ্যাঁ ভাই দাম চাইছিলাম 75, পরে
কত দাম চাইছেন? হ্যাঁ আচ্ছা থাক, 75 চাইছেন, থেমে যাই। বাবা কোথা থেকে আসছো?
স্যার, ধানমন্ডি।
আচ্ছা, কিন্তু গরুটা কি দেখে পছন্দ করেছো?
স্যার, কালার
কালার, শুধু কালার আর কিছু না?
কালার আর দেখতেও সুন্দর,
আর কি সুঠাম দেহ?
অনেক সুন্দর,
সুঠাম দেহ নাকি? ঠিক আছে ভাই, মোটামুটি কেমন দামাদামি হলো?
ভালোই, অনেকক্ষণ লাগছে
অনেকক্ষণ। তারপরে কততে হয়ে গেছে?
দেখি।
66।
66।
হ্যাঁ 1 লাখ 1,66,000।
66 ভাই, 1,66,000, তাই না?
জি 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 জি, আলহামদুলিল্লাহ।
গরু নিয়ে খুশি তো আপনারা? আলহামদুলিল্লাহ। বাচ্চা তুমি খুশি?
আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর।
খুশি, তাহলে ওনারা খুশি, আমরা খুশি। আপনি কিছু বলেন, খুশি তো?
আমরাও খুশি, আমরা চাই গরু বেশি বেশি বেচা বিক্রি হোক।
জি, জনগণ সবাই খুশি, এখানে যারা আছে তারা খুশি। মহান রাব্বুল আলামিন যাতে কোরবানিটি কবুল করেন এই প্রার্থনাই করি, আমিন। তো সবাই মিলে একটু আলহামদুলিল্লাহ বলে। আলহামদুলিল্লাহ। সব নতুন।
সব নতুন।
কেমন বাজার আজকে?
বাজার চলছে টুকটুক।
টুকটুক কি পানির দাম না স্বর্ণের দাম?
না পানির দাম না, পিতলের দাম চলছে আজ।
পিতলের দাম। এটা পিতল কত?
হ্যাঁ ওইটা গেলেন, এটা হলো সোনা।
পিতল হিসাবে কত? এটা কত? সোনা, সোনা কত?
হ্যাঁ সোনার দাম চলছে 35, বুঝছেন?
বেচা কেনা একদম 16।
একদম একদম 16,000। এই দেখেন পিতলের দাম, পিতলের দাম চাইছে 1,32,000, একদম 18 পিতল।
পিতল, হ্যাঁ বেচা কেনা পিতল, সোনা, পিতল, এরপর কি চান্দি,
আর এইটি হলো মাল, এই হলো কমলা।
কমলা।
হ্যাঁ
কি কমলা?
ওই দেখো মানুষ খায় না কমলা, ওই যে 300 টাকা কেজি কমলা মানুষ খায় না, ওই কমলা একদম 16,000।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, কত এটা? হ্যাঁ, 16,000।
এই মালটা, মালটার দাম চাইছে 145, একদম একদম 23, 23, 123, 123, 123।
এরপরে মালটা বেচা কেনা একদম কত? 23, 23 না, আরো কমান, আরো কমান,
হ্যাঁ আপনার যেখানে আইছেন একদম একদম 20 হবে না।
একদম 15 যান। কেন? আপনি মানুষ তো ভালোই ছিলেন আগে, এখন এরকম হলেন কেন?
মানুষ আমি ভালোই ছিলাম, আপনারা ক্রেতারে কইছি ভাই গরু নিয়ে যান, গরু নিয়ে যান, আপনারা খালি এন্দা এন্দা করে ঘুরে বেড়িয়েছেন, বুঝছেন?
হ্যাঁ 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 হ্যাঁ।
কেন নেন না? গরু প্রতি তো 5-7 হাজার করে বেশি।
এই যে কি বলে আপা, আপা কি বলে?
দেখতেছি তো, এটা দেখতেছি অনেকক্ষণ ধরে।
আচ্ছা, দাম কত বলছেন?
দাম আমরা 1.8 বলছি।
আর আমি তাও 10 বলে দিয়েছি।
1.8। আপনি কেন 10 বলবেন?
আপর দিক থেকে তাও তো রাজি হয় না ও।
না না, আপার দিক থেকে।
আপার দিক থেকে কি আপনার কি, আপনি কি আপার কি?
না, তা তো রাজি হয় না।
না, আপনি কি আপার কি সাথে? তাহলে ওনার দিক থেকে আপনি বলবেন কেন? আপার কথা আপনি আপা বলবে
না
হ্যাঁ হ্যাঁ,
বা ওনার সাথে যিনি আছেন, আপনারা মাঝখানে বইলে প্যাঁচ লাগাই দিয়েন না।
না না, পেট লাগবো না। আপা দিক থেকে কইছি, তা তো মানে না ও।
কে
1.8 বলছি।
কথাটা বুঝে না।
ও না মানলে কিনবে না, আরেক জায়গায় নিবে বা ই করবে।
ঠিক আছে, ঠিক না, ওকে ওকে, ডাইরেক্ট কথা।
কথা ঠিক আছে না? সরাসরি কথা বলবেন ভাই, আপনারা মাঝখানে কথা বললে প্যাঁচ লাগাই দিবেন না।
1.8 দেন, 1.8 দেন।
বাবা বিশের নিচে দিব না, দিব
বাবা
না পারবেন,
ভাই,
না, দেয়া দিব না, দিব না, দিব না।
দিবেন দিবেন।
গরু তো মাশাআল্লাহ বড়ই একটু, হ্যাঁ এই খারাপ না, হ্যাঁ একটু তা আপনার পরিচিত কাস্টমার নিয়মিত নেয় ভাই, আপনি একটু ছোট করে ই করে দেন যে
ঠিক আছে, আমরা তো গত বছরও ওনার কাছ থেকেই করছি।
তারপরে কি বলছি শুনেন,
হ্যাঁ
ভুলে গেছে, ভুলে গেছে।
আমি 25 করছি না, আপনি 25 করেন না, আর ফট করে আপনি বলতেন 20, ঠিক আছে না?
হ্যাঁ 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 হ্যাঁ
কেন তো আপনার একটা সম্মান আছে, আছে না?
হ্যাঁ
আচ্ছা 20 করেছি, তারপর আপাকে কি বলছি, দেন ভাই, দেন ভাই, দেন ভাই।
হ্যাঁ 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 জি
এই দেন ভাই করতে করতে বলছেন, একটা আছে মোহাম্মদপুর থেকে, আর একটা আছে বনসের থেকে।
হ্যাঁ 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 জি।
আমার দুই মহিলা বুঝছেন গরু কিনতে লিয়ে গেছে, আমার জানবার কিনতে গেছে।
তো উনি তো আসছে, ভাইয়েরাও আসছে, কি করে দিয়ে দেন।
তারপরে কি বলে জানেন, আচ্ছা কেনার টাকা 70,000 টাকা পড়ুন, আপনি 70,000 দিয়ে দেন গা যান, আবার কি করবো কন?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা। আমার আপা অবশ্য
বাবা আমি 20-এর নিচে দিব না, আর আপনি যদি নেন না আপা, না আপা এমন কথা কইন না, আমি ছোট মানুষ আপা।
1.8। আর এরকম করেন না, এরকম করেন না, দিয়ে দেন, পছন্দ হয়েছে দিয়ে দেন।
আপা কোনটা ভাই?
আরে না, গরু ভালো, ষাঁড় গরু, চামড়া টেনে দেখেন জায়গা আছে, এখানে পুটটা আছে চওড়া, যার কারণে মাংসটাও অনেক মাশাআল্লাহ ভালো হবে, বুঝছেন?
1,45,000। আরে লাদুস লুদুস দেখছেন না কোনো জায়গাতে?
নাম দিছে কমলা। হ্যাঁ ও সরি, মালটা, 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 কমলার দাম বেশি, মালটার দাম কম একটু।
না মালটা, মালটা, মালটা দেখেন না, এই যে এইটি কমলা, এইটা এটা এটা মালটা।
ও কমলা, এটা মালটা না? আচ্ছা আচ্ছা, তো বলে দেন, বলে দেন আপা, আপা
আচ্ছা ভাইয়া দেখেন, 1.10 দিয়ে দিয়ে দেন, যান। আর পারতেছি না, হাত জোর করলাম, আর
দেন, ভাই
আর আপনি যাই বলেন,
পারতেছি না, আর বলেন না, না না না,
হ্যাঁ দেন
আপনা আমি যাই বলেন,
যান যান, 1.10 দিয়ে দিয়ে দেন,
দেন,
আর বলেন না, আর বলেন না, আর
আমি 20-এর
আর বলেন না,
বলেন না,
নিচে দিব না।
না না পারবেন পারবেন।
না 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 না, দিয়ে দেন, না দিয়ে দেন। আর আপনি তো নামতেছেনই না,
আপনি আপনার কথাই শুরুতেই থেকেই 1.20 বলতেছেন।
আপনি তো নামলেন না, তাহলে আর কি বলবো?
উনি তো দাম কমও বলে নেই, বিয়া বলে নেই, বলেন
আপনি দিয়ে দেন, দিয়ে দেন,
ওটাই বলছে।
এটা কোনো হলো?
আমি এত দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে
আচ্ছা আপা,
আর আর কথা কই না,
দেন, আর বলেন না, আর বলেন না, আর কথা
আরে বাবা আমি একটা কথা কই শুনেন,
না না।
বলেন বলেন।
আপনি একটা কথা কোন, আমি দাম চান 55, আপনি কি বললেন না ভাই সুখচান ভাই তোমাকে দেখে আমি আইছি, তুমি
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ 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 বলছি।
একবারে কই দাও, বুঝছেন? এ কথা কন নি কন? তাহলে আমি আবার খালি বলছেন গেলে 20, ওই খালি 20, ওই খালি 20, এন্দার করেন কে?
আচ্ছা আপনি ইয়া করেন, ওই আপনি তো এখানে সবগুলো করে বললেন 1.20 25, এই তিনটা গরু না বললেন তাহলে?
হ্যাঁ কইছি, হ্যাঁ কইছি।
আর আচ্ছা সব কথা বাদ, এখনো আপনি 1.10 দিয়ে দিই, দেখছি
না আমি পারবো না আপা,
পারবেন, পারবেন, পারবেন,
রাত হয়ে
আমার
পারবেন, পারবেন।
যাইতেছে, নিয়ে যাই।
রাত হয়ে গেছে, বাসায় দুইটা মেয়ে রেখে দিয়েছে, এখন বলবেন না,
আরে এত সুন্দর লাদিস লুসু গরু পাওয়া যায় নাকি?
বাসায় আমার ছোট
দুইটা মেয়ে
সুখচান ভাই তো মজা
বাচ্চা রেখে আসছি,
ছোট বাচ্চা
করে বলে,
দুইটা মেয়ে রেখে আসছি।
রেখে দিয়ে চলে আসছি।
এত সুন্দর লাদিস লুসু গরু পাওয়া যায় অন?
মামার একটু মায়া হয় না, ছোট ছোট বাচ্চা রেখে আসছি।
আরে বাবা ছোট ছোট বাচ্চা লাগে ঠিক আছে, আচ্ছা যান, তাহলে আমি কি করবো, আমারও তো বাচ্চা আছে দুইটা।
রাত কয়টা বাজে? 11:30 বাজে দেখেন। আপনার কাছে
আপনার বাচ্চারা বড় বড় নেন, ওটা টেনশন করা লাগবে না। গরু বিক্রি করে আপনার বাচ্চা আছে না, গরু বিক্রি করে তাড়াতাড়ি চলে যান।
আমার 1.5 বছরের বাচ্চা, তাড়াতাড়ি আমি যাবো, আমার আরো কম 1.5 বছর
দেন।
আপা আপনি যাই বলেন,
দুইটা। না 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 না,
হ্যাঁ
না না না,
আপনার যদি পছন্দ হয়, আরে মাথা ঠুকেন না, মাথা ঠুকেন না আপা, আমি একটা কথা শুনেন,
হইছে বলেই তো দাঁড়ায় আছি। না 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 না, আর বললেন না। এবার তো আমি পারছি
আমি যদি লেন 20-এর নিচে দিব না,
হ্যাঁ,
না না হয়েছে,
না। আর আপনি বললেন না, আপনি 10-এর
তাহলে ঠিক আছে।
কে বেশি নিচে দিব না, খালি
জন্য বললেন না, আপনি 10-এর জন্য আটকান না, 10-এর জন্য আটকান না, না 10-এর জন্য আটকান না, 10
না না হবে না, না
1.10 দিয়ে দেন।
আটকান না, দিয়ে দেন, দিয়ে দেন।
হবে না, না হবে না। এত সুন্দর লাদির সুসু গরু দেখেন, কত মাটির মানুষ গরু দেখেন না।
সব গরুই তো ভালো।
না সব গরু চাইতে এটি ভালো গরু, এটি ভালো গরু,
হ্যাঁ এটা ভালো গরু,
এটা নিতে চাইছেন, এখন এটা ভালো,
এটি ভালো গরু।
এটা এখন নিতে চাইছি, এখন এটা ভালো হয়ে যাবে, অনেক কিছু হয়ে যাবে এটা।
সবগুলোই ভালো আপনার, আপনার,
না
তাই না?
আর ওইটা এখন খারাপ হয়ে গেছে।
না আমার এটি ঠান্ডা গরু, আমার এই ঠান্ডা গরু।
আচ্ছা, গরু নিলে কি ফ্রি দিবেন কি?
কোক ফিরে দিব,
কোক না মজা?
মজা
মধু মধু,
আচ্ছা
নেন, খান,
আর
মজা মজা লাগবে না,
নেন, আমি দিচ্ছি আপনাকে।
এই যে মধু,
কোন হ্যাঁ
হ্যাঁ খান,
এই যে মধু। আর তারপরে একটা কথা কই, এই গরুর সাথে একটা আম ফিরে দিব।
কি আম, আম,
হ্যাঁ
আম তো পকেটে নাই।
আছে, একটা আম ফিরে দিব।
আমের পরিবর্তে কিছু টাকা মাইনাস করে দেন, এটা সুবিধা হবে, একটু ধামাকা অফার দেন।
না না না, আমার এত সুন্দর গরু আমি কমে বেচবো না খো।
আয় রে,
কমে কি, কমে কি, কমে তো আপনি যেটা প্রাইস বলছি সেটা মতো রেগুলার খান না আপনি,
আপনি মধুটা ধরেন।
হ্যাঁ
খান খান খান, আপনি খেলে একটু মাথাটা ঠান্ডা হবে।
না আমি খাইবো না বাবা, আমি একটা কথা কই আপনার, না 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 আমি খাবো না, খাবো না, খাবো না, খাবো না, না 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 খাবো না, না
ঠান্ডা হবে, খান, খেতে হবে,
খান না,
না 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 খান,
খেতেই হবে, দাম
খান, আমিও খাচ্ছি, আপনি খাচ্ছেন,
আপনি এক ঢোক মার দেন।
কমাতেই হবে।
খান।
হ্যাঁ আপনি এক ঢোক মার দেন, আপনি এক ঢোক মার দেন।
আমি তো গরু কিনবো না
আপনি তাই বস।
বস, I I লোকজন আবার আর এক পেজগির ভেতর ফেলবে।
হ্যাঁ হ্যাঁ
ভাই একটু বলেন না কেন, কখন থেকে বলতেছি, বলেন।
বিসমিল্লাহ। দাঁড়ান, খেয়ে নি, খেয়ে নিয়ে তারপরে আপনার পক্ষে বলি।
আচ্ছা আচ্ছা, খেয়ে খেয়ে বলেন।
খাইছি, এখন খাইছি, এখন বলা যাবে। ভাই আপনি একটু খান, খেয়ে একটু মাথা ঠান্ডা করে নিই।
না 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 না, ওই হিসেবে না, হিসেবে না। মাথা ঠান্ডা করেন এটার জন্যই।
ইনশাআল্লাহ কিছুক্ষণের মধ্যে দাম কমে যাবে, আমরা অধীর আগ্রহে আছি। ধীরে ধীরে সুখ চান ভাইয়ের মাথা কিন্তু ঠান্ডা হয়ে যাচ্ছে। যেভাবে আপারা আসছে, যেভাবে ধরেছে সুখ চান ভাই গরু না দিয়ে পারবেনই না। আলহামদুলিল্লাহ বলে হাত উঠান ভাই।
বলেন, বলে আলহামদুলিল্লাহ, বলেন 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 বলেন
ভাই ভাই
আমি কব না, কব
বলেন বলেন
ভাই
না, আমি কব না, আমার কব না, আমি কব না, আমি কব না।
বলেন বলেন, এরকম করেন না ভাইরা ভালা, ভাইরা ভালা, ছাড়েন ছাড়েন।
আরে মেলা বাইতে আছে, আরে মেলা বাইতে আছে।
না না না, বেলা বাড়িতে আছে না, লস হয় নাই, লস হয় নাই, লাভটা একটু কম করেন আজকে, একটু লাভ কম হোক।
না আমি দিব না, আমি আল্লাহ তো দূরে গেছে চালান তাই যাইনি, ও তো হবে না।
না আচ্ছা আচ্ছা, না আছে আছে আছে,
না না হবে না না,
না না না, আমি গরু দিব না, আমার গরু ঠান্ডা।
না আমরাও তো ঠান্ডা মানুষ,
এই দেন আমার গরু যাচ্ছে না।
আমরাও ঠান্ডা, আমরাও
না না,
আমরাও ঠান্ডা মানুষ,
ঠান্ডা, আমরাও
আমার গরু যাবে না, আমার গরু রীতিমতো দাম না দিলে আমার গরু যাবে
দেখে বুঝতেছেন না
ঠান্ডা।
না।
মুখে হাসি আসছে, আরেকটু খেলেন, আরেকটু মুখে হাসি আসবে।
না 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 না, আমার গরু যাবে না গো, আমার গরু যাবে না।
হ্যাঁ এরকম করলে হয়, একদম টাইট হয়ে আছে মামা, একটু একটু কমায় রাখেন।
এই আপনি অনেকক্ষণ কথা বলতেছেন কেন? দেন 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 দেন,
আচ্ছা শুনেন, আপনি যাই বলি 2500 বাদ, আপনি কি 17,000 নেবেন?
হ্যাঁ হ্যাঁ
যে ওই 17-20-এর ভিতরেই তো আটকে আছে।
3,000 টাকা বাড়ির কাছে না,
না না, আমি
এটাই তো।
গাড়ি ভাড়া হবে,
সেটাই তো বললাম, আমাদের আরো এটার ভিতরে কত খরচ আছে,
তো সব খরচ আমার ঠিক নেবেন নাকি?
না
এটা দেন কিছু।
আমি দিয়েছি আপা।
তো পোষাতে হবে বলেন, আমারও তো একটা বাজেট আছে।
না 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 না, আমার গরু যাচ্ছে না,
না না
হ্যাঁ ভাই
আমার গরু রীতিমতো না দাম দিলে যাবে না খো।
দেন।
আচ্ছা
আচ্ছা বললাম তো 1.10, 1.10,
না হবে না, না হবে না,
হবে।
আপনি, আচ্ছা আমি আরো একবার দিলাম, যান, একবার বাড়া, একবার দিছি, যান, না একবারে দিছি, যান
17 লাগবে। না না হবে না, না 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 হবে না, হবে না,
একবারে দিছি,
যান,
হবে না,
একবারে দিছি,
11 11 11, যান।
হবে না, 17
এবার আর
একবারে দিছি।
লাগবো।
বললেন না, এবার আর বললেন না, আলহামদুলিল্লাহ।
না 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 না, আলহামদুলিল্লাহ করবো না।
না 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 না,
আচ্ছা আর কিছু দেন আপা, মানবে না ও।
না 17, 17।
ও যেভাবে গরু ধরছে এরকম করে কেমনে কি টানাটানি করবে বলেন
আমি গরু, এই গরু তুই যাবি? এই
আচ্ছা 12
তো?
গরু তুই যাবি?
12 12 দিতে পারবো, বাস
হ্যাঁ এই যে হ্যাঁ বলছে,
না গরু যাবে না,
12 12 12
এই যে হ্যাঁ বলছে, হ্যাঁ বলছে, যাবে যাবে,
গরু বলছে যাবে,
যাবে
না গরু যাবে না।
12 বলছি, 12 12
যাবে যাবে।
বলছে ভাই আলোচনা হচ্ছে, আপনি
12 বলছি।
আরো 12 বলছে,
কি নেবেন?
হ্যাঁ আমিও নিব।
কত? এটা আলোচনা হচ্ছে, অন্য গরু দেখেন, এটা তো শেষ করে নেই তাই না?
ও আচ্ছা ঠিক আছে, ওটা সারেন, এটা সারেন।
ওটা না হলে হবে।
আমি 17 হলে দিব,
না 12 বললাম তো, আর
12 বলে দিছে,
12 বলছে,
আমি
আপনি বাড়াইছেন।
এরকম করেন না।
17 হলে দিব,
না না 12, এবার 12-তে দিয়ে দেন, আর এই করেন না, দেন।
এবার 12তে দেন, আর বলেন, আর বলেন, আর বলেন,
17 হলে দিব, 17, 17,
না না 12-তেই করেন না, আমাদের বাজেট
আর বলেন, আর বলেন, 12 12 12 12 12,
17।
পুরা ফেল, ঠিক আছে? একটু 12-তে 12-তে দেন,
পুরা পুরো পুরো। এই যে এখন হাসিলটা পুরো এক্সট্রা।
আমার এই কমলা যাবে না খো,
না না এরকম করেন না, কমলা যাইব না,
মালটা যাবে না,
টাকা দিলে আবার কেমনে যাবে?
এরকম করেন না।
যাবে না। আমার কোলের মধ্যে দেখছেন না গরুটা, দেখছেন না কোলের মধ্যে লোককে
হ্যাঁ
না আপনার
যাচ্ছে না, আমার গরু যাচ্ছে না।
হ্যাঁ আচ্ছা যাবে যাবে ভাই, একটু পিছান তো, পিছান, একটু পিছিয়ে যান ভাই, একটু যান, একটু দেখেন ভাই।
17, 17, 17, 17,
12 12 12
ভাই
17, 17, 17,
আমরা আর কি বলি
খুব বেশি ডিফারেন্স না।
দেন একটু।
মাঝখানে সুখ চান ভাই যেভাবে ধরছে এই গরু টানাটানি করে, এই তো গরু ধরে রাখছে, গরু কি উঠে নিয়ে যাবে ব্যাগে করে?
দেখছেন আরে গরু মানে
আমি 90 থেকে 111, আমি কিন্তু ওনার ইয়েতে উঠছি,
17, 17।
12 বলছি, 1 12
90 থেকে 111-তে গেছি।
আমি 17 নিচে দিব না।
হায় রে টানাটানি রে, কতক্ষণ এই টানা।
90 থেকে আপনার কথা
না দেন
এই রশি কখন ছিড়বে ভাই এত টানাটানি করে?
এটা ছাড়েন,
আমি 17 নিচে দিব না, আমার গরু যাবে না।
হ্যাঁ
আমি কি আপনার অনুমতি ছাড়া নিতে পারবো?
আমার গরু মালটা।
আপনার গরুর মালিক আপনি, আপনার কাছ থেকে
আমি ছাড়া নিতে পারবো? আপনার অনুমতি ছাড়া নিতে পারবো?
তাহলে আমার টাকা দেন 17,000, 1,17,000।
না না না,
আমার গরু যাবে না, 17 ছাড়া যাবে না।
একটু লাভটা কম বলি।
আমরা দেখেন কত ইয়া করছি, যাবে
এই গরু যাবে না, ও যাবে না,
ওই দেখেন ঘাড় নড়াইছে, ওই দেখেন ঘাড় নড়াইলো,
যাবে।
না যাবে না, না যাবে না।
ওই যে ঘাড় নড়াইছে। দেন দেন দেন। আমি কিন্তু 10
17, 17।
আচ্ছা আচ্ছা, 12 12 12 পর্যন্ত
থেকে 12 পর্যন্ত গেলাম। দেখেন
আরে ভাই আমার তো কেনা
আমরা সেই
না, কেনা জিনিস
জিনিস।
90 থেকে
12-তে আসলাম।
12-তে আসলাম বলেন। আর উনি ওই 17
এখন বলেন, আমি ওনার চেহারা দেখে খালি 12 পর্যন্ত উঠছি, আর কোথাও না গেলাম
কত
ওই না
না।
ডিফারেন্সে বলছি, কত আর ডিফারেন্স হয়?
এরপরও যদি উনি যদি না মানে, এরপরও যদি উনি না মানে,
ভাই
17, 17,
একের ভিতরে আমাদের বাজেট ছিল, সেখানে 1.12।
17।
আমরা বাজেট ফিট করছি।
আর
এবার সব, এবার
সুলতান ভাই,
এমন করে
ভাই আমার কিনা নাই, আমি যাব না, আমার গরু যাবে না গো, আমার টাকা হাতে না দিলে আমার গরু যাবে না।
বলেন, এবার বলেন, প্লিজ প্লিজ প্লিজ। না না, এই না যাবে তো না, আমরা চলে যাব।
না বিষয়টা হচ্ছে কি,
আপনি আর উনি থাকবেন, অন্য মানুষকে দিবেন, আমরা চলে যাব,
অনেকগুলো তো লাভ করছেন না ভাই, অনেকগুলোতে লাভ হয়েছে তো কিছু,
আমরা চলে যাব।
হ্যাঁ
অনেকগুলোতে কিছু তো লাভ হয়েছে, তো এটা আর একটু ছাড় দিয়ে দিয়ে দেন।
হয়েছে। হ্যাঁ আচ্ছা যান, আপনি যাও নিঃশ্বাস করছেন, 15,000 টাকা দাম যান।
দেন আপারা আসছে, দেন
হয়েছে তো, হয়েছে তো, 15, 15।
ঠিক আছে, 15,000 বলছে। আর কি বলার আছে আর? দেখেন আপা কি সবাই চুপচাপ হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এর মধ্যে চলে আসছে। আলহামদুলিল্লাহ।
13 13
হ্যাঁ
আমাদের পুরো
আর 2 আমাদের গাড়ি ভাড়াটা লাগবে না।
আল্লাহ রে, আজ কোন জায়গায় পড়েছি রে, আর হবে না রে, না হবে না।
13 13 দিই, 13 দিই, 2 আমাদের গাড়ি ভাড়া,
13-তে দিয়ে দেন না আমাদেরও।
তাহলে 20-এর নিচে দিব না,
গাড়ি ভাড়া, গাড়ি ভাড়া।
না, 13-তে দিয়ে দেন, 13-তে প্লিজ প্লিজ প্লিজ, রাগ করেন না, 13-তে রাগ করেন না ভাই, না ভাই, 13।
তাহলে 20-এর নিচে দিব না, না 20-এর নিচে দিব না, তাহলে না 20-এর নিচে দিব না।
এ আপনি কান্না করেন ভাই।
আমি 20-এর নিচে দিব না।
দেখেন আমরা হাসি কাস্টমার। আলহামদুলিল্লাহ বলেন, এবার আলহামদুলিল্লাহ বলেন। আমরা দিচ্ছি 13 13 13 13।
আলহামদুলিল্লাহ। 13 13 বলছি, 13 বলছি, 2 আমাদেরকে দিলেন।
আমি একটা কথা কই,
আরে ও আলহামদুলিল্লাহ ভাই,
না দেন, বলেন বলেন বলে দেন, 13-তে বলে দেন, 13-তে বলে দেন, বলে দেন। আপনি টাকা দিতে গিয়ে দেখবেন
আমি দিব না, দিব না। এই গরু যাবি? যাবে না, যাবে না,
হ্যাঁ যাবে যাবে, আলহামদুলিল্লাহ বলে দেন, বলে বলে আলহামদুলিল্লাহ বলে দেন, বলে দেন, 13-তে বলে দেন, বলে দেন,
আর কি বলার ভাই।
হবে না, হবে না।
বলে দেন, বলে দেন ভাই, বলে দেন, বলে দেন, বলে দেন, বলে দেন, 13-তে বলে দেন,
দেন দেন, সামনে বছর বাড়াই দিব না, যান।
আপা শুনেন, আচ্ছা শুনেন, আমার কথা কি মানবেন? মানবেন কথা?
অবশ্যই মানবেন না।
মানবেন কথা? মানবেন কথা?
বলেন
মানবেন নাকি? এত ধরাধরি যে করছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, বলেন বলেন বলেন।
বলেন না।
দেন টাকা দেন।
একটা, দুইটি, তিনটি, চারটি, এই টাকা দাম।
5
তিনটি, ওই যে তিনটি ধরছে, তিনটি উঠে গেছে, হ্যাঁ হয়ে গেছে।
না না না, কই কথা বেয়াদব কাজ করেন না।
হয়ে গেছে। হ্যাঁ আচ্ছা দেন
চারটা লিখেন, আবার কথা কন
দেন।
আচ্ছা 3.5,
এ কথা বলেন না, উনি যা বলছে বলছে।
দিবেন।
3.5।
দেন।
লিখছেন?
আমার পুরো হাসিলে আটকে যাবো।
লিখছেন?
হাসিলে আটকাবো।
হাসিল আটকায় যাবো।
আমার গরু সব টাকা নিয়ে যান তো আপনি।
আমি হাসিলে আটকে যাবো।
আপনি কি মানছেন?
যেটা সত্যি কথা, হাসিলে আটকে
আরে ভাই থালার কিন্তু গরু, আমি গরু থুই চল যাবো। গরু নালে
আপনি কই যাবেন? আমি হাসিলে আটকে যাবো, হাসিলে আটকে যাবো।
আমার কথা শুনেন, আমি কোনোদিন রিকোয়েস্ট করি না।
গরু নিয়ে
আপনি কি লিছেন?
দিতে হবে, এগুলা কত ঝামেলা করতে বাসায় ঝামেলা করতে হবে।
আপনি কি লিছেন? আল্লাহ রে আল্লাহ, কোন জায়গায় যাবো রে? আর হবে
করতে হবে, বাসায় গিয়ে টাকা আনতে হবে, এই বহু ঝামেলা।
অপেক্ষায় আছি যে কখন। আলহামদুলিল্লাহ।
বাবা রে, আমি দিতে পারবো না, আমি দিতে পারবো না। গরু বিষের নিচে বেচবো না, গরু বিষের নিচে বেচবো না।
আর বলেন, আমি 500
আমি বিষের নিচে দিব না, আমি বিষের নিচে দিব না, আমি বিষের নিচে দিব না।
কিছু কর না কে ভাই?
আমি বিষের নিচে দিব না।
আপনি কিছু কর না কে? আপনি কর না দেখে তো পাবলিক কিছু কইতাছে না।
আমি বিষের নিচে দিব না।
হ্যাঁ, আপনি কিছু কর না দেখে তো পাবলিক কয় না।
আচ্ছা আচ্ছা, দেন দেন, 13 13।
কোথায় 13? আমি বিষের নিচে দিব না।
দেন, আপনি কিছু কন কইলে দিব। দেন
500 টাকা দিয়ে দিলাম।
না না না, বিষের নিচে দিব না। আমি বিষের নিচে দিব না। আমি বিষের নিচে
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
হবে না, হবে না,
দেন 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 দেন
হবে না।
এবার দিতে হবে, এবার দিতে হবে।
কত কত? কোনটা 13.5? ঘুরে গেলে বিষের নিচে দিব না কো।
আলহামদুলিল্লাহ, দেন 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 দেন, 500 টাকা লেগে দেন।
আমি আটকা যাবো, হাসিল কিভাবে দিব?
আরে গরুর টাকা সব লিদান আপনি, গরুর দাম দেন নাকি উপরকে টাকা দেন।
কঠিন অবস্থার মধ্যে আছি আমরা, যে একেবারে সামান্য জন্য হচ্ছে না।
গাড়ি ভাড়া দেন না, 500 টাকা আমরা গাড়ি ভাড়া চাইতেছি। আমরা পুরো একদম খালি, পুরো খালি, একটু গাড়ি ভাড়া লাগবে।
এই সুখ চান ভাই, 500 টাকার জন্য কি লস হয়ে যাচ্ছে?
এই দাঁড়ান, চুপ করেন, জনগণ চান। আপনার 500 টাকা লেগে বাইরে যাচ্ছে? হ্যাঁ,
দেন দেন।
গরুর দাম কিন্তু 14, কিন্তু গরুর 200 টাকা আপনার মধু খাইতে দেবো, কিন্তু গরুর দাম আমি 4000 কম নেবো না।
না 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 না,
লিখছেন?
14,000 দেওয়া লাগবে, তাই তো হয়ে গেল।
14 লাগবো, 14 লাগবে।
আলহামদুলিল্লাহ বলি ভাই, আলহামদুলিল্লাহ। এখন এখন এত হাসি কেন ভাই?
হ্যাঁ,
এখন এত হাসি কেন?
হাসি বাড়াবে না, যাবে কোথায়? এখন নাকি এই গরু কবিতা হয়েছে, এটা
কবিতা হয়েছে। আপনি গরু বিক্রি করে খুশি তো?
হ্যাঁ।
খুশি তো?
হ্যাঁ, আমি খুশি না, কিন্তু কাপার লাগে আমি খুশি হয়েছি।
খুশি হয়েছে?
হ্যাঁ, খুশি হয়েছি।
মন থেকে দিছেন তো?
মন থেকে দিছি।
হ্যাঁ আপা বলেন।
হ্যাঁ, আর কি বলবো, একটু কম রাখলেন না? ওই
ঈদের দিনে দাওয়াত করেন, তাহলে খুশি হয়ে যাবে।
না না, দাওয়াত খাইতে যাবো না।
আপা, সুখ চান ভাই কিন্তু গরু আপনাকে, আপু একটু কথা বলি, সুখ চান ভাই কিন্তু গরু আপনাকে দিয়ে খুশি, আপনি গরু কিনে খুশি কিনা?
হ্যাঁ, আমি গরু কিনে খুশি, আমার গরুটা পছন্দ হয়েছে, কালারটাও খুব সুন্দর।
এর আগেও কি কিনছিলেন এভাবে?
আলহামদুলিল্লাহ
না, আর কিনছে, এত দামাদাম করি নাই,
এর আগে হ্যাঁ কিনেছিলাম, হ্যাঁ।
আচ্ছা
আজ কিছু ভেজাল বাতিছে।
মানে এরকম করে এত কিনিনি।
আচ্ছা, অনেক টানাটানির পর ভাই মনে হয় একটা পদ্মা সেতু নির্মাণ করতে যত সময় লাগছে তার চাইতে বেশি সময় লাগলো আজকে।
তা ঠিক আছে।
হ্যাঁ, এটা দ্বিতীয় পদ্মা সেতু হওয়ার মতো অবস্থা।
হ্যাঁ,
হ্যাঁ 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 হ্যাঁ, গতবার গরু কিনে এত দাম দর করে নাই, দু কথা হয়েছে।
ঠিক আছে, হ্যাঁ, আচ্ছা,
আজ এত যে পানি সেকতেছে ভাই, 24 ইঞ্চি মেশিন আর 23 ইঞ্চি মেশিন দুইটা
হ্যাঁ হ্যাঁ,
আর আপনিও তো ছাড়েন না তাহলে, আপনিও তো ছাড়েন না, সেই আমরা তো করতেছি, আপনিও তো সেই ছাড়েন
একসাথে লেগেছে।
হ্যাঁ সুখচান ভাই,
আটকায়।
সে ছাড়ে না, ছাড়ে না, ছাড়ে না, ছাড়ে না।
মধু কই? মধু, মধু আপনি না বলছেন 14, তাহলে মধু, মধু কোথায়?
মজো দিবে তো, 200 টাকা ছাড় দিছে।
মধু খাওয়াবো তো, মধু মধু
ও মধু, মধু না তো
মজু।
মধু মধু মধু,
মজো, কেউ বলে মধু, কেউ মজো। আপা আপা, এ রেডি, আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ বলেন, রেডি, আলহামদুলিল্লাহ।
ওই মধু লাই তো একটা।